আলী রাদিয়াল্লাহ যখন ইসলাম কবুল করলেন তখন আরবের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক পরিবেশ ভালো ছিল না। চারদিকে হানাহানি ও বিবাদ লেগেই থাকত। আরব সমাজ ছিল ঘোর অন্ধকারে নিমজ্জিত। নানা প্রকার কুসংস্কার ও নীতিহীনতা আরবে শিকড় গেড়ে বসেছিল। ইসলামের শত্রুরা সর্বত্র হায়নার মতো ঘুরে বেড়াত। ইসলামের নাম শুনলেই শত্রুরা কান খাড়া করত। ইসলামকে শেষ করার জন্য কাফের মুশরিকরা সবসময় নানা পরিকল্পনা নিয়ে ব্যস্ত থাকত। তাই গোপনে গোপনে চলছিল ইসলামের কাজ। ইতোমধ্যে HazratAli রাদিয়াল্লাহু ইসলাম কবুল করলেন। মুসলমান হয়ে তিনি আর বসে থাকলেন না, নেমে পড়লেন ইসলাম প্রচারের কাজে। বেশ গোপনে শুরু করলেন ইসলাম প্রচারের কাজ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সে সময় গোপনে মানুষকে আল্লাহর দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এ কাজে আলী রাদিয়াল্লাহু ছিলেন নিত্যসঙ্গী। দিনরাত ফুরসত নেই, এখন কাজ একটাই, মানুষকে আল্লাহর দ্বীনের পথে ডাকা।